কি ইমন ভাই কি করতেছেন?
ফয়সাল ভাই এসি নিয়ে এসি ভাই, এসি এটা ঘুরে যাচ্ছি ভাই, কারণ এমন এক এসি নিয়ে এসেছি যেটা আপনি সব রুমে ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই এরকম ঘুরতেছে কেন? মানে
আপনার বাসায় যদি পাঁচটা রুম থাকে, পাঁচ রুমে এসিটা ব্যবহার করতে পারবেন।
মানে এসি এখন ঘুরে ঘুরে বাতাস দিবে,
জায়গায় জায়গায় গিয়ে বাতাস দেবে ভাই। আপনার এই রুম হয়ে গেছে, আপনি আরেক রুমে টান দিয়ে নিয়ে যান, এটা হয়ে গেছে কিচেন রুমে নিয়ে যান, কিচেন রুম শেষ ডাইনিং রুমে নিয়ে যান, সব জায়গায় এক এসির মাধ্যমে আপনি বাতাস দিতে পারবেন ঠান্ডা।
হুম আরে ভাই ওকে দর্শক, চমৎকার একটা এসি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, যেটা নাকি সুইস রেড সুইস।
ব্র্যান্ড দেখবেন না, সুইজারল্যান্ডের রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন মানে গরমে তার মানে কষ্টের দিন শেষ,
একদম কষ্টের দিন শেষ ভাই, একদম ঠান্ডা বাতাস পাবেন এখন আপনার ঘরে বসে, এবং যে কোনো ঘরে, দুইটা রুম হোক, তিনটা রুম হোক, চারটা রুম হোক কিংবা পাঁচটা রুম হোক, একটা কিনলেই যথেষ্ট,
মানে একটা এসি কিনলেই যথেষ্ট।
পুরো যথেষ্ট ভাই।
কি কোন?
একটা কিনলে আপনার পাঁচ ঘর কভার হয়ে যাবে।
কিন্তু ভাই কারেন্টের যে সমস্যা, হ্যাঁ
কারেন্টের সমস্যা একটা না পনেরো ঘন্টা চলবে ভাই, পনেরো ঘন্টা চলবে ভাই, লেখায় দেখাই দিব ভাই।
ধর মিয়া, এসি আবার বিদ্যুৎ, এসি আবার রিচার্জেবল, কি কি কন?
রিচার্জেবল ভাই। এই প্রথম দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ আপডেট এসি air cooler, যেটা একটা না পনেরো ঘন্টা চলবে AC air cooler ভাই।
ও মানে AC air cooler, আরে বাপরে বাপ, কি?
এবং এটার মধ্যে আরো ফ্যাসিলিটি পাবেন ভাই। আপনি যেমন হচ্ছে কি আমরা আগে কুলার দেখতাম তিন পাশে হানিকম প্যাড থাকতো, আজকে রিচার্জেবল এসি এয়ার কুলারের মধ্যেও কিন্তু তিন পাশে হানিকম প্যাড সহ নিয়ে আসছি ভাই।
আচ্ছা মানে তিন পাশে হানিকম প্যাডের কিন্তু এসি air cooler কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দর্শক।
এই যে দেখেন ভাই কত বড় honeycomb pad, ফোর সাইড সুইং পাবেন ভাই আপনি।
আচ্ছা
এসির মধ্যে দেখছেন না ডানে বামেও বাতাস দেয়, উপর নিচেও বাতাস দেয়, এইটার মধ্যে কিন্তু আপনি একই রকম বাতাস পাবেন।
হুম ওকে আচ্ছা
আপনি যদি এটার মধ্যে একটা সেলসিয়াস মিটার দেখেন, এখানে আপনাকে শো করতেছে, হয়তো বা লাইট বেশির কারণে আপনি না দেখতে পারেন। এই যে দেখেন অলরেডি চৌত্রিশ ডিগ্রিতে আছে।
ওকে ওকে আচ্ছা
যখন আপনি এটার মধ্যে পানি ব্যবহার করবেন তখন কিন্তু এটা আরো বেশি নিচে নেমে আসবে। ফয়সাল ভাই আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই, আপনি এসি তো দেখছেন ভাই অনেক ধরনের মোড দেওয়া থাকে, এটার মধ্যে কি আছে কিনা সেটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসেন আমি দেখাই আপনাকে।
আরে ভাই
এখানে একটা অন অফ সুইচ আছে, একটা আপ এন্ড ডাউন সুইং, যেটা হচ্ছে উপরে এবং নিচে দুই দিকে আপনাকে বাতাসটা দিবে।
ওকে আচ্ছা হুম আচ্ছা ওকে
তারপর একটা হচ্ছে স্লিপ মোড, যেটা রাতের দিকে কি হবে অল্প করে বাতাস দিবে আবার অফ করে দিবে।
ওকে
তারপর দিয়ে আছে একটা টাইমার, ধরেন আপনি বারোটার সময় ঘুমাইছেন, তিন ঘন্টার জন্য এটা সেট আপ করে দিলেন, কারণ মধ্যরাতে কিন্তু এমনি একটু ঠান্ডা হয়ে আসে, আপনি ঠিক তিন ঘন্টা পর কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা চমৎকার। এসির মধ্যে কি আছে যে এমনিতেই ঠান্ডা বাতাস?
আমার এটা হচ্ছে ওয়াটার কুলিং পাম্প থাকবে।
কি কোন?
এটা যেমন আপনি আগে পরে দেখছেন যে শুধু পানিটাকে টেনে উঠাই দাও, তবে পানিটাকে কিন্তু ঠান্ডা করার কোনো ব্যবস্থা ছিল না।
আচ্ছা
আপনি হয়তো এক ধরনের ফিল্টার দেখতে দেখছেন যেটা ওয়াল মাউন্ট থাকে, পানিটাকে ভিতরে ঠান্ডা করে দেয়। আমরা কিন্তু সেম টেকনোলজি আজকে নিয়ে আসছি।
হুম হুম ভাই তার মানে বলতেছেন আপনি মানে
ওয়াটার কুলিং পাম্প মাধ্যমে এটা ঠান্ডা করে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে পানির মাধ্যমে, এবং নর্মাল পানি ভাই।
পানির মাধ্যমে ঠান্ডা বাতাস,
এই যে দেখেন আমি এখানে কিন্তু নর্মাল পানি রাখছি ভাই, মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাস ব্যবহার করলে, কারণ মাত্র সত্তর ওয়াট।
কিন্তু ভাই কারেন্ট বিল তো অনেক টাকা আসবে মাত্র।
এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনি পানিটা দিয়ে দিবেন, আমি যদি একটু পানি দিয়ে দিই, এই যে নর্মাল পানি ভাই,
ওকে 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 শুধুমাত্র নর্মাল পানি দিয়ে নাকি ঠান্ডা বাতাস কিন্তু পাওয়া যায়। চমৎকার একটা কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে।
এই যে দেখেন আমি উপরে দিয়ে দিলাম,
ওকে
তিরিশ লিটার পাবেন আপনি ট্যাঙ্ক ক্যাপাসিটি ভাই। একদিন পানি দিলে সাত দিন আর প্রয়োজন নাই, সাত দিন আর প্রয়োজন নাই।
মানে একদিন দিবে সাত দিন চালাবে।
কারণ কি হয় ভাই, আপনার ট্যাঙ্ক ক্যাপাসিটিটা বড় দেওয়ার সুবিধাটা হচ্ছে কি, অনেকে গ্রামের বাড়ি পাঠায়, পানি দিয়ে নিয়েও কিন্তু অনেকের মাথা ব্যথা হয়ে যায় যে ভাই প্রতিদিন পানি দিব না, একদিন দিবেন সাত দিন ব্যবহার করবেন।
আরে বাপ রে বাপ, হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে
কারণ ম্যাক্সিমাম টাইমে কি হয়, প্রবাসী ভাইরা প্রবাসী ভাইরা কিন্তু তাদের মায়ের জন্য পাঠায়, বাচ্চাদের জন্য পাঠায়, বোনের জন্য পাঠায়, স্ত্রীর জন্য পাঠায়, সবার জন্য কিন্তু একটা ভালো মানের কুলার পাঠানোর চেষ্টা করে।
ওকে, হুম,
তো ভালো কিন্তু বাজার থেকে কিনতে পায় না ভাই, এবং রেগুলার পানি ভরতে হয়।
ওকে, হুম হুম হুম, ওকে,
তবে আজকে যে কুলার নিয়ে আসতেছি এটার আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সাত বছর, সাত বছরের।
সাত বছরের চমৎকার,
এবং এটা একদিন পানি দিলে আপনার সাত দিন পর্যন্ত আর পানি দিতে হবে না।
মানে এক চার্জে পনেরো ঘন্টা চলবে।
বাতাস দেখেন ভাই, এই যে আপনার মাইক্রোফোনটা আমি যদি একটু কাছে নিই, এই যে দেখেন বাতাস দেখেন জাস্ট।
আরে ভাই, আরে ফর ফর করে তো সব উড়ে লেগে যেতেছে তো ভাই।
এবং এই যে এইটার মধ্যে হচ্ছে আপনি রিমোট পেয়ে যাবেন, যেমন আপনি খাটে বসে কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, আরে বাপরে বাপ, দেখেন, আরে ভাই একবার দেখি পুরো এসি,
এই যে দেখেন রিমোটটা কত সুন্দর রিমোট ভাই, একদম এসির মতন ভাই। এখানে যত ফাংশন দেয়া আছে প্রত্যেকটা ফাংশন এটার মধ্যেও দেয়া আছে।
মানে জিরার দামে আজকে হিরা দিবেন।
একদম হীরা দিয়ে দিব ভাই, জিরার দামে হীরা দিব।
ওকে,
এখানে আর একটা বিষয় আছে ভাই, আমরা আগে যারা কুলার ব্যবহার করছি মিনিমাম ওয়াটার ক্যাপাসিটি ছিল কত, সাত লিটার কিংবা নয় লিটার।
আচ্ছা আচ্ছা
চার্জ করতে হইতো কত সময়, মিনিমাম চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা, তারপর হয়তো বা এক ঘন্টা থেকে দুই ঘন্টা ব্যবহার করতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে গ্যারান্টি সহ দিতেছি, এক ঘন্টা চার্জ করবেন, চার ঘন্টা ব্যবহার করবেন।
এক ঘন্টা চার্জ করবে, চার ঘন্টা চালাবে, কি কন?
এক ঘন্টা চার্জ করবেন, চার ঘন্টা ব্যবহার করবেন। এবং চার্জারটা দেখেন ভাই, একদম ডিসি ইনভার্টার সিস্টেম ভাই, চার্জারটা দেখেন জাস্ট কত বড় এবং পাওয়ারফুল,
ওরে ভাই, আরে দেখেন ডিসি ইনভার্টার সিস্টেম, তার মানে কি বিদ্যুৎ বিল একবার পানি।
একদম পানি। ভাই আপনার ফোন চার্জ হলে পার্সেন্টেজ দেখেন না কত পার্সেন্ট চার্জ হয়েছে, এটার মধ্যেও কিন্তু আপনি দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই কি বলেন।
এবং একশো পার্সেন্ট চার্জ হওয়ার পর কিন্তু এটা অটোমেটিক বন্ধ।
ওকে
ভাই একটু ঝর্ণা দেখাই আসেন, এই যে দেখেন ঝর্ণা, ঠান্ডাটা কিভাবে হবে।
ওকে দর্শক, আবার কি? ওরে ভাই, হুম হুম, ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু কয়েকটা মোড আছে, লোনাইজার মোড আছে, লেফট রাইট সুইং আছে, কুলিং যে অপশনটা, এটা চাপ দিলেই কিন্তু এখান থেকে একটা ঝর্ণার মতন পানি চলে আসবে ঝপঝপা।
আচ্ছা, ঝপঝপায়া, ওকে, ওরে ভাই আসলেই পড়তেছে, হুম, চমৎকার।
এই যে দেখেন একদমই কি সুন্দরভাবে কিন্তু পানিটা উপরে উঠতেছে।
ওকে ওকে ওকে
এখন দেখেন আমি যদি এটাকে দেখাই যে এটা যে ঠান্ডাটা হচ্ছে কিরকম ঠান্ডা হচ্ছে, এই যে দেখেন এখানে একটা হচ্ছে হানিকম প্যাড ব্যবহার করা ভাই, মৌমাছির চাক ভাই, কত বড় জাস্ট আপনি একটু খেয়াল করে দেখবেন, মিনিমাম তিন ইঞ্চি মোটা, মিনিমাম তিন ইঞ্চি মোটা।
ওকে, আচ্ছা, ওরে এটা কি মৌমাছির চাক? আরে বাপরে বাপ, দেখেন মিনিমাম তিন ইঞ্চি।
আমি একটু বের করে দেখাই, আমি যে কুলিংটা অফ করে দিই, এই যে দেখেন জাস্ট এই যে পানি কিভাবে পড়তেছে ভাই, এই যে দেখেন ঝর্ণার মতন পানি পড়তেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওরে ভাই জব জবায় দেখেন পানি কিন্তু পড়তেছে।
তো আমি একটু কুলিংটা অফ করে দিই দেখানোর ক্ষেত্রে। এই যে দেখেন এটা আপনি ফার্স্টে এখান থেকে বের করবেন, আপনি চাইলে কিন্তু ওয়াশও করতে পারবেন ভাই।
হুম, ওকে,
হ্যাঁ এই আমি একটু পানিটা ভিতরে ফালাই দিই, আপনি জাস্ট এই যে মধুর চাকটা দেখেন ভাই কত মোটা ভাই, জাস্ট দেখেন, এবং কত বড় ভাই,
আরে চমৎকার, ওকে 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 ওকে, আরে বাপরে বাপ, দেখেন কতটা মোটা। দেখেন আমি দেখেন আমি হাত দিয়ে ধরলাম, মানে দেখতে পাচ্তেছেন আসলে কতটা মোটা কিন্তু হবে।
ভাই চার আঙ্গুল দেখেন ভাই, মিনিমাম চার আঙ্গুল, কত মোটা এবং তিন দিকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস তো আপনাকে বলতে ভুলে গেছি ভাই, ডাবল মোটর কিন্তু।
কি ভাই ডাবল মোটর,
এই যে দেখেন এই একটা মোটর, এই একটা মোটর, ব্লোয়ার মোটর ভাই এটা।
কই পাখা কোথায়? আচ্ছা আচ্ছা, ও হুম হুম, আচ্ছা,
এটা তো ফ্যান স্টাইলের না ভাই, আগে কিন্তু ফ্যান কিনে অনেকেই ধরা খাইছে, সবাই বলতো air cooler. তবে এয়ার কুলারের মধ্যে থাকবে হচ্ছে ব্লোয়ার ফ্যান। এই যে দেখেন, এই একটা, এই একটা,
ওকে, মানে মাইর হবে তবে শব্দ হবে না।
শব্দ হবে না, একদম সাউন্ডলেস থাকবে।
চমৎকার। ওকে, আচ্ছা,
এবং মধুর চাক তো দেখাই দিলাম ভাই কত বড়। আজকে যে প্রোডাক্ট আমরা দেখাইছি এটা কিন্তু আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেকে প্রবাস থেকে অর্ডার করে, আপনারা চিন্তা করেন যে ভাই আমার বাসায় তো ছেলে মানুষ কেউ নাই, আমার বাসা পর্যন্ত এটা পৌঁছে দিয়ে আসতে হবে। এটা থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বা যে কোনো পর্যায়ে হোক, আমরা কিন্তু একদম ঘরে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবো, এটা নিয়ে কোনো চিন্তা নাই। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, আমি একটু সব অ্যাড্রেসটা দেখাই দিই।
ওকে
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, তিনশো উনসত্তর বা সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। এই তিনটা নম্বরে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্টটা কিনবেন, কারণ এখন কি হচ্ছে ভিডিওগুলো মানে ম্যাক্সিমাম টাইমে চুরি হয়ে যাচ্ছে।
ওকে ওকে ওকে, চমৎকার চমৎকার। যারা এই কুলারটা আজকে পারচেস করবেন, ধামাকা অফার থাকবে তো?
একদম ধামাকা অফার থাকবে ভাই, একদম ধামাকা থাকবে ভাই, একদম হোলসেল রেট, এক পিস নিলে হোলসেল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি সাত দিনের অফার।
ও ধামাকা অফার থাকবে, হোলসেল রেট, এক পিস নিবে মাত্র অনলি এই পোর্টেবল এসি air cooler. আরে বাপ রে বাপ, সাত দিনের অফার,
আট দিনের মাথা কেন ঘুরে গেলেও দিতে পারব না ভাই, সাত দিন, মাত্র সাত দিন, সাত দিনের অফার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সাত দিনের অফার মাত্র এটা নিবে ছাব্বিশ হাজার পাঁচশো।
যেটা নিবে, এটা নিল ছাব্বিশ পাঁচ, এটা নিল ছাব্বিশ পাঁচ, এটা নিল ছাব্বিশ পাঁচ।
ওকে, রেড সুইচ।
রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড,
এই হচ্ছে কিন্তু প্যাকেট। এই ধরনের মাস্টার কার্টুনে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন, দেখে শুন।
দেখে শুনে নেবেন, প্যাকেট কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট কোয়ালিটি বুঝে যাবেন।
তবে আমার কাছে ভাই যাই বলেন না কেন, চার্জারটা মোটামুটি ভালোই লাগছে।
ডিসি ইনভার্টার তো ভাই,
ও এই যে দেখেন, একেবারে সবকিছু দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, মনে হইতেছে ল্যাপটপে চার্জার।
বাতাস দেখেন ভাই, ঠান্ডা বাতাস ভাই, একদম ঠান্ডা।
আরে বাপ রে বাপ,
এই যে সামনে বসবেন মন জুড়ে যাবে, এই যে দেখেন ঠান্ডা ভাই, মন জুড়ে যাও ঠান্ডা।
আমি আবার আপনার ঠান্ডার কথা হই না, কফিলের কথা হই না।
আমরা কিন্তু অলরেডি ফ্যান ফ্যান অফ করে বসে আছি, তারপরে কিন্তু ঠান্ডা লাগতেছে, কারণ আর্দ্রতা চেঞ্জ।
আচ্ছা ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ হাফেজ।